সোনার কপিরাইট ডিজাইন সব সাবেকি ডিজাইনের কিছু বেল সেট এখন আমি দেখাবো, চার পাঁচ পিস দেখাবো। খুব ছোট ভিডিও বানাবো, বড় বানাবো না, যাতে তোমরা পুরোটা দেখো, স্কিপ করে না দেখো। তো দেখো আজকের একটা সুন্দর অফার নিয়ে এসেছি, সেটা হলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করবে এবং স্ক্রিনশট দিয়ে যদি কোনো প্রোডাক্ট ক্রয় করো তাহলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। তো সুন্দর একটা অফার দিয়ে দিলাম। আর বুকিং কিভাবে করবে আমি দেখাতে দেখাতে বলছি, একটু শুনে নাও। দেখো খুব সুন্দর একটা প্রথমেই এই জুয়েলারিটা দেখাই। এগুলো কিন্তু সোনার কপিরাইট ডিজাইন, আর দামটা আমি বলে দিচ্ছি অ্যাপ্রক্স একটা, এগুলো হচ্ছে সিক্স ফিফটি থেকে সেভেন ফিফটির মধ্যে, ঠিক আছে। একটু হেরফের হয়, এক এক সময় এক এক রকম আসে, তো একটু হেরফের হয়। তারপরে কে কোথার থেকে দেখছো, কবে দেখবে ভিডিওটা, একজ্যাক্ট দামটা ওই কারণে আমি বললাম না। তো দেখে নাও খুব সুন্দর ডিজাইনটা। আর এই হচ্ছে তোমার ইয়ার পিসটা, এগুলো প্রত্যেকটাই সোনার কপিরাইট ডিজাইন কিন্তু, হ্যাঁ। আর নিতে হলে ডেসক্রিপশন চেক করবে, ডিটেলস আমি ওখানে দিয়ে দেবো, ফোন নাম্বার থেকে সব কিছু দিয়ে দেবো, দেখে নিতে পারো। ক্যাশ অন ডেলিভারি চাইলে সেটাও পারবে, কিছু শর্ত আছে, হোয়াটসঅ্যাপ করবে, মেসেজ করবে, তোমরা জানাবে যে আমি ক্যাশ অন ডেলিভারি নিতে চাই, তাহলে কিছু রুলস আছে সেগুলো আমি বলে দেবো, তার মধ্যে তোমরা যদি নিতে চাও নিতে পারবে। তো দেখো খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো সব সাবেকি ডিজাইনের আছে, সোনার কপিরাইট ডিজাইন আছে। এখন অনেক নিত্য নতুন ডিজাইন মার্কেটে আসছে, আমাদের কাছেও আছে। তো আমি একটা একটা করে ভিডিও বানিয়ে তোমাদের দেবো, ওই চার পাঁচ পিস করে একসঙ্গে করে তোমাদের ভিডিও বানিয়ে বানিয়ে দেবো, কারণ সবাই ছবি দেখে নাও, অনেকে ছবি দেখে নিতে চাও না, ভিডিও চাও এবং ভিডিও কলও করো, টাইমে ম্যাচিং হয় না বলে দেখাতে পারি না। তো দেখো খুব সুন্দর একটা কালেকশন, এটাও নিচে এরকম ঝালর দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ইয়ার পিসটা, আর এখানের কাজটা দেখো খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে, হ্যাঁ খুব সুন্দর এগুলো। আর বেল্টে রয়েছে এরকম ফুল করা, পেছন দিকটা কিন্তু এরকম তোমার সবকটা রেড কালারের টার্সেল করা আছে। তোমরা যদি চাও ক্রিম কালারের টার্সেলও নিতে পারবে, আদার্স কালারও হয়, সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো দেখে নাও, এই হচ্ছে তোমার রানী হারটা, যেটা আমি কয়েকদিন আগে শর্ট ভিডিও দিয়েছিলাম, খুব ডিমান্ড চলছে এটার, এখনও পর্যন্ত এটা মানে স্টক করে চলেছি। তো আমি দেখিয়ে দিলাম ভিডিওর মধ্যে, কারণ অনেকেই ভিডিও দেখেই নিতে চাও, পিকচার দেখে নিতে চাও না। আর আমার চ্যানেলে নতুন হলে যদি আমার কালেকশন পছন্দ হয়, এই ধরনের আরও কম ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে নিও। আর নিতে হলে স্ক্রিনশটটা দিয়ে বুকিং করলে টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আমি একটু ভিডিওর মধ্যে দেখিয়ে দিই আর এটার কন্ডিশনটা বলে দিই, কারণ এটা আর একটা কন্ডিশন আছে, সেটা হলো এটা দুটো কোয়ালিটির আছে, দুরকম দামের আছে, যেটা তোমাদেরকে আমরা যদি নর্মালভাবে বলি বিশ্বাস করো না, ঠিক আছে, যার জন্য আমি ভিডিওর মধ্যে পাশাপাশি নিয়ে দেখিয়ে বলে দিচ্ছি। দেখো এটা চেন কোয়ালিটি দেখো, এটা চেন কোয়ালিটিটা দেখো কতটা ডিফারেন্স, এটা ডাইসে করা, এটা হাতে করা, ঠিক আছে। আচ্ছা, এটা সেভেন পাশার সেট বলা হয়, খুব ট্রেন্ডে চলছে এই সেটটা, অনেকেই নিয়েছো, প্রচুর স্টক করেছি, তবে এই এটাই বেশি নিচ্ছ, এটা একটু দাম বেশি, এটার একটু দাম কম, ঠিক আছে। এটা থ্রি এইট্টি থেকে ফোর ফিফটির মধ্যে পেয়ে যাবে, আর এটা এটা ডবলের কাছাকাছি, ঠিক আছে। এই হলো ডিফারেন্স দামের, কোয়ালিটির ডিফারেন্স আছে, তাই দামের ডিফারেন্স। দেখিয়ে দিলাম চার পাঁচটা সেট। যদি কোনো কালেকশন ভালো লাগে এসএস নেবে, নিয়ে বুকিং করতে পারো। আর এই ধরনের যদি ভিডিও দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, প্রচুর এরকম ভিডিও দেবো। খুব ছোট ছোট ভিডিও আমার আপলোড করতে সময় লাগে, বাট তোমাদের জন্য করব, তো কেউ স্কিপ করে করে দেখো না। নমস্কার, পাশে থেকো, ভালো থেকো, এইটুকুই আশা করি।